সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to today learning school. 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার সকল ইউনিটের প্রথম মেধা তালিকা, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় যারা 2024-25 বর্ষের শিক্ষার্থী ছিল এবং পরীক্ষা অংশগ্রহণ করে সিরিয়াল পেয়েছো, সাবজেক্ট চয়েস দিয়েছো, তাদের কিন্তু আজকে মেধা তালিকা প্রকাশিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই মেধা তালিকা দেখতে চাচ্ছেন, কে কোন ইউনিট থেকে সাবজেক্ট চয়েস দিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি তাদেরকে এই পিডিএফ ফাইলগুলো প্রোভাইড করব। প্রথমে যদি আমরা একটি বিষয় দেখি, এ ইউনিটের প্রথম মেধা তালিকা, ঠিক আছে, এই ইউনিটের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো এখানে পিডিএফ ফাইল তারা দিয়ে দিয়েছে কত সিরিয়াল পর্যন্ত নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এখানে কারা কোন সাবজেক্টে চান্স পেয়েছেন, কততম সিরিয়াল থেকে আসলে চান্স হয়েছে, এখানে পিডিএফ ফাইলগুলোতে তারা রোল প্রোভাইড করে দিয়েছে। প্রথমে দিয়েছে সিরিয়াল নাম্বার, এরপর মেরিট কত, এরপরে দিয়েছে রোল, ঠিক আছে, এরপর নাম দেওয়া হয়েছে, এরপর ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে আসলে পড়তে পারবেন, কোন শিফট থেকে সাবজেক্ট পেয়েছেন। এখন কথা হচ্ছে ক, মেধা তালিকা থেকে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণকরণ। 2025 সালের 4 মাস 21 তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে। এই ভর্তি কার্যক্রম চলবে 27/4/2025 তারিখ রাত 11টা 59, অর্থাৎ 12টা পর্যন্ত চলবে। 12টার আগেই ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এই নোটিশ থেকে বোঝা গেল যারা তোমরা সাবজেক্ট চয়েস দিয়েছো এবং আজকে মেরিট লিস্টে, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে যাদের নাম চলে এসেছে তাদের কিন্তু ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে 27 তারিখের মধ্যে। যদি কেউ 27 তারিখের মধ্যে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ না করো, সেক্ষেত্রে তোমাদের ভর্তি আর হতে পারবে না। তোমাদের যারা ভর্তি হচ্ছে না তাদের ওই সিটটি খালি হয়ে যাবে এবং পরবর্তী মেরিট লিস্টে যারা এর পরের সিরিয়ালে রয়েছেন তাদের নামটি চলে আসবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণের পর ভর্তি নিশ্চিতকরণের জন্য নিম্নোক্ত কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে। 2022-4/2025 হতে 28/4/2000 তারিখ, 28/4/2025 তারিখ পর্যন্ত সকাল 9টা হতে বিকাল 3টা পর্যন্ত শুক্র ও শনিবার ব্যতীত, শুক্র শনিবার বাদেই ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে। এ থেকে আমরা বুঝলাম যে শুক্র শনিবার আপনারা কেউ ক্যাম্পাসে যাবেন না ভর্তির জন্য। ভর্তি নিশ্চিতকরণের জন্য সংশ্লিষ্ট কাগজপত্র শিক্ষা শাখায় জমা প্রদান, অর্থাৎ আপনার যে ভর্তি কার্যক্রম হবে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাউনলোডকৃত ফর্মের সাথে এসএসসি সমমান ও এইচএসসি সমমানের মূল সনদপত্র যদি থাকে, অর্থাৎ মূল সনদপত্র জমা দিতে হবে। নম্বরপত্র, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার হতে গৃহীত মেডিকেল সনদপত্র, প্রত্যেকটি এক সেট সত্যায়িত ফটোকপি, ভর্তিকৃত বিভাগকৃত সত্যায়নপূর্বক সরকারকৃত অনুমোদিত যে কোনো hospital diagnostic centre laboratory oblique clinic থেকে ডট টেস্টের রিপোর্ট দিতে হবে। শিক্ষার্থীকৃত অনলাইনে পূরণকৃত বিষয়ভিত্তিক পছন্দক্রমের ফর্ম, চয়েস ফর্ম, প্রবেশপত্রের ফটোকপি সংযুক্ত করে সংশ্লিষ্ট বিভাগীয় সভাপতি এবং ডিন এর মাধ্যমে রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় সশরীরে উপস্থিত থেকে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে উল্লেখিত কাগজপত্র জমা না দিলে ভর্তি বাতিলকৃত আসন শূন্য ধরে অপেক্ষমান তালিকা থেকে উক্ত শূন্য আসন পূরণ করা হবে। ভর্তি নিশ্চিতের সময় প্রার্থী অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকলে ভর্তির প্রমাণপত্র সাথে আনতে হবে। এ থেকে আমরা সহজে বুঝতে পারলাম, আপনারা যারা আজকে ফার্স্ট মেরিটে চান্স পেয়ে গেছেন তাদের 21 থেকে 27 তারিখের মধ্যে যারা ভর্তি হবে না তাদের সেই সিটটি খালি হয়ে যাবে। খালি থাকার বিপরীতে অপেক্ষমান তালিকা থেকে নেক্সটে আবার দ্বিতীয় মেরিট দেওয়া হবে। অর্থাৎ যারা যারা আজকে মেরিট লিস্টে চান্স পেয়ে গেছেন এখান থেকে অনেকে ভর্তি হবেন না, অনেকের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়েছে, অনেকে আরও ভালো সাবজেক্ট পেয়েছেন, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে যাবেন। তো যারা ভর্তি হবেন না তাদের সিটই খালি হয়ে যাবে, যারা এর পরে সিরিয়ালে রয়েছেন তাদের নাম চলে আসবে। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন ইউনিট থেকে পরীক্ষা দিয়েছেন এবং কততম সিরিয়াল পর্যন্ত, কততম সিরিয়ালে রয়েছেন, আপনাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলোকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।